আপনি কি একা? মন খারাপ হলে কথা বলার কেউ নেই, চেনা দুনিয়ায় সবাই ব্যস্ত, আর আপনি খুঁজছেন এমন কাউকে যার সাথে নিঃসংকোচে চ্যাট করা যাবে। হ্যাঁ, আজ আমি এমন কিছু অ্যাপের কথা বলবো যেগুলোতে মেয়েদের সাথে সরাসরি চ্যাট করার সুযোগ পাবেন। তবে সাবধান, এই পথে সুযোগ যেমন আছে তেমনি আছে প্রতারণার ফাঁদ ও tinder হল পরিচয়ের রাজপথ। ডানদিকে সোয়াইপ মানেই আগ্রহ, আর দুইজন আগ্রহী হলে চ্যাট শুরু, গল্প শুরু। তবে মনে রাখবেন, এটা শুধু চ্যাটের জায়গা না, এটা জীবনও বদলে দিতে পারে। বাম্বল এর নিয়ম একটু আলাদা, ম্যাচ হলো চ্যাট শুরু করবে। মেয়েটি এই স্বাধীনতার জায়গা যেখানে মেয়েরা নিরাপদ আর ছেলেরা সিরিয়াস। ফেসবুক ডেটিং আপনার ফেসবুকেই আছে এক গোপন দরজা। ফেসবুক ডেটিং চেনা ফ্রেমে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। okcupid ছবি দিয়ে নয়, মন দিয়ে মেলানোর প্ল্যাটফর্ম। প্রশ্নোত্তরের মাধ্যমে আপনি পাবেন এমন কাউকে যে ভাবে আপনার মতোই। অ্যাজর ভিডিও চ্যাট র্যান্ডম মানুষ এক ক্লিকে নতুন দেশ, নতুন ভাষা, নতুন মুখ হতে পারে। একটি মুহূর্ত আবার হতে পারে আজীবনের বন্ধুত্ব। খেটাস বন্ধুত্ব শুধু চ্যাটে নয়, মন খুলে কথা বলার সুযোগ। এখানে টপিক দিয়ে খুঁজুন মানুষ যে কথা বলবে ঠিক আপনার মতো করেই। বন্ধুরা, মেয়েদের সাথে চ্যাট করার মানে তাদের সম্মান করা। একটা অ্যাপ শুধু সুযোগ দেয়, কিন্তু সম্পর্ক গড়ে ওঠে ব্যবহার দিয়ে। ভদ্রতা, নম্রতা আর সততা, এই তিনটি জিনিসেই আপনি হবেন আলাদা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও দরকারি ও বাস্তব বিষয় নিয়ে ফিরে আসছি আপনার জন্য।